পারবে।
কারণ লোন করতে লাগে এক মাসের উপরে, সিআইবি খারাপ থাকে, আপনার ডিবিআর কাভারেজ হয় না অনেকের, তখন লোন হয় না।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কেমন? তো যাদের লোন হয় না তারা চলে আসেন এখানে। শিকদারে ষোলো মডেলের একটি গাড়ি, তেলের গাড়ি নিয়ে আসে আপনাদের জন্য মাত্র চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা। সাথে পাচ্ছেন projection light, push start, beige interior. এটা যদি মিস করেন তাহলে মিস হয়ে যাবে। দুই হাজার ষোলো মডেলের একটি নিউ শেপের এক্সট্রেইল দুই হাজার সিসি একুশে রেজিস্ট্রেশন, এত কম প্রাইসে ঢাকা শহরে কোনো শোরুমে পাবেন না, কথা দিচ্ছি। আপনারা অনেকেই চান একটি গুটি ফেব্রিক্স ওল্ড শেপের প্রিমিও, কারণ হচ্ছে এর চেয়ে স্ট্রং গাড়ি আর নাই।
হুম হুম,
গুটি ফেব্রিক্স সাথে পাচ্ছেন ভিতরে beige interior, push start, seat power, idle stop, emergency brake সব থাকছে।
পিছনে এসি ভেন্ট আছে। আপনি এখন এলিয়ন প্রিমিও যদি পঞ্চাশ লাখ টাকা তো কিনতে যান, ওইটার পিছনে এসি ভেন্ট পাবেন।
জি
এবং বর্তমানে বাংলাদেশে যে পরিমাণে গরম, সামনের সিটে যারা বসে ওদের সমস্যা হয় না, বাট পিছনের সিটে কিন্তু মানুষ ঘেমে যায়, বেশি রাফ অ্যান্ড টাফ ইউজ হবে, তখন কিন্তু এই পোর্শনটা একেবারে বাজে হয়ে যায়। আর এটা কিন্তু ভাই একবার ভালো অবস্থা আনা যায় না, ঠিক না?
না,
যদি আপনি যাই করেন এটা কিন্তু রং করলেও বোঝা যায়, আর এটা কিন্তু অরিজিনাল অবস্থা আছে।
জি জি জি
তো যেই গাড়ি নেন এই জিনিসগুলো একটু দেখে নিলে কিন্তু আপনি একটা বেস্ট গাড়ি পাবেন। হ্যাঁ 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 হ্যাঁ,
বাংলাদেশে ইনপুট হয়েছে, অকশন গ্রেড ছিল ফাইভ, কারণ আর মাইলেজ ছিল সাত হাজার কিলো, Originally bronze colour.
আচ্ছা, সাত হাজার। Z শিকদারে যখনই রেড কার্পেটে গাড়ি উঠবে ধরে নেবেন কম দামে সব থেকে বেস্ট গাড়িটা আমাদের জাহিদ ভাই নিয়ে আসছে।
আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম সালাম। ভাই আপনি সবসময় তো ফিটফাট থাকেন কিভাবে? মানে বলেন তো অল টাইম ফিট।
আপনার আপনার মতো আপনার মতো তো ফিট থাকতে পারি না ভাই, আপনি তো এমনি স্মার্ট।
আমি তো ভাই ফিট না, আমার পেট টেট বড়, ভাইয়ের মানে ছবিতে এত সুন্দর আসে এবং গেট আপ এত ভালো, ভাইয়ের গেট আপ যেমন ইনশাল্লাহ ভালো, গাড়িগুলো কিন্তু অনেক ভালো পাবেন।
কই, thank you so much,
তো আজকে এখানে একটা গাড়ি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ষোলো মডেলের টয় জাপানি দুই হাজার সিসির একটি গাড়ির দাম মাত্র কত ভাই?
ইনশাআল্লাহ। দাম দিব আজকে তেইশ প্লাসে।
তেইশ প্লাসে।
জি,
এখানে একটা গাড়ি আছে, এটা হচ্ছে প্রাইভেট কার, মানে যারা একটা পার্সোনাল ইউজের জন্য বেস গাড়ি নিতে যাচ্ছেন, ষোলো মডেলের গাড়ি, দাম কত ভাই?
এটা দেবো চোদ্দ প্লাস।
চোদ্দ প্লাস। এটার মধ্যে কি কি আছে জানেন? Push start, beige interior, projection headlight, আর কি আছে ভাই?
আটা খুলে দেখাবো তেলের গাড়ি।
তেলের গাড়ি। আচ্ছা, এখানে যারা এফএক্স প্যাকেজের একটা গাড়ি যাচ্ছেন, গুটি ফেব্রিক্স যাকে বলে, মানে এফএক্স প্যাকেজ হচ্ছে গুটি ফেব্রিক্স, এমন বেজ ইন্টেরিয়র পাবেন, পুশ পাবেন, গুটি ফেব্রিক্স কিন্তু সবসময় পাবেন না, এবং সিট পাওয়ার, আইডল স্টপ।
আবার সিট পাওয়ার। জি ভাইয়া,
এখানে একটা আছে, ভিতরে আরো বেশ কিছু গাড়ি আছে, ওগুলো আমরা দেখাবো। আর এদিকে একটা গাড়ি আছে যেটা হচ্ছে তেলের, যারা একটা রিকন্ডিশন টাইপের গাড়ি নিতে চাচ্ছেন বাট আপনাদের বাজেটটা অত নাই, তাদের জন্য হচ্ছে ভাই চমৎকার একটা গাড়ি নিয়ে আসছে, একজন ব্যাংকারের গাড়ি ভাই এটা না?
জি ভাইয়া।
সেটা হচ্ছে একজন ব্যাংকারের গাড়ি, কালার হচ্ছে ব্রোঞ্জ, ষোলো মডেলের নিউ শেপ, ত্রিশ লাখ প্লাস কিন্তু এটা পাবেন।
কিন্তু এটা একটা আমল নামা আছে ভাই, আমল নামাটা একটু দেখাই দেন।
আর এই আমলনামা আমরা এর আগে দু একবার দেখাইছি, তো যার ভাগ্যে আছে সেই কিন্তু এই গাড়িটা পাবেন। তো ভাগ্যবান লোকটা আসলে খুব কম থাকে ভাই, ঠিক না ভাই?
জি, এটার অকশন গ্রেড কিন্তু ফাইভ, একটু দেখাই দেন, হয়তো আজকে নতুন ভিডিও থাকতে পারে এখানে অনেক।
তো অকশন, হ্যাঁ হ্যাঁ অনেকে নতুন জয়েন হবেন। এটা হচ্ছে অকশন গ্রেড ফাইভ, যেটা বাংলাদেশে খুবই কম আসে, ঠিক না ভাই?
এই যে ফাইভ, সাত হাজার কিলো মাইলেজ আসছে, অরিজিনালি ব্রোঞ্জ কালার।
আচ্ছা আচ্ছা, তো আমরা আছি আজকে হচ্ছে জেড শিকদার কার সেন্টারে।
জি
এটা লোকেশনটা আমার মনে হয় বাংলাদেশে সবাই চিনবেন, কারণ হচ্ছে এর ঠিক অপোজিটে হচ্ছে শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়াম, এই পাশে মিরপুর শপিং মল, তার ঠিক অপোজিট হচ্ছে ভাইদের শোরুম Z Sikder car house.
জি, Z Sikder car centre.
কোনটা থেকে শুরু করবেন?
আজকে এটা থেকেই শুরু করি ভাই।
এটা থেকে শুরু করেন।
জি, আনবক্স।
তো এটা একটু আনবক্স করেন, রেড কালারের গাড়ি মেবি। আচ্ছা, একটু আগে আমরা লাইভ করেছি আর কি। তো দেখেন, ওয়াও। তো এটা হচ্ছে ষোলো মডেলের একুশে রেজিস্ট্রেশন হাইব্রিড ইউনিট।
জি,
আর পেপারসের কি অবস্থা ভাই?
papers full up to date এবং Hybrid হলো এটার ব্যাটারি হচ্ছে এক্সেলেন্ট কন্ডিশন আছে।
Paper full up to date. আচ্ছা
এক লিটার তেলে এখনও পনেরো কিলো মাইলেজ যাবে।
আচ্ছা আচ্ছা,
কারণ আমি কিভাবে বললাম, এই গাড়িটা আমি দশ দিন ঢাকার বাইরে ছিলাম, এই গাড়িটা আমি ফুল ট্যাঙ্কি তেল লোড করে আমি মাইলেজ হিসাব করেছি যে ফিফটিন প্লাস পার লিটার।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তার মানে হচ্ছে ভাই যদি কেউ হাইওয়েতে চালায় বা ঢাকার বাইরে চালায় এরকমই মাইলেজ পাবে ঢাকার।
জি জি জি, ঢাকার ভিতরেও আপনার আমার মনে হয় নর্মালি আমার আমার ক্যাটাগরিতে আসে যে বারোর উপরে পাবে এক লিটার তেলে।
হুম, আচ্ছা, বারোর উপরে পাবে।
জি ইনশাল্লাহ।
প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, সামনের গ্লাস অরিজিনাল পাচ্ছেন।
এবং ব্যাক বনেট পাওয়ার।
আচ্ছা, এটা হচ্ছে ব্যাকডালাটা পাওয়ার। আমরা একটু ব্যাকডালাটা আগে দেখায় দিই, কারণ এগুলোর কিন্তু সব গাড়িতে ব্যাকডালা পাওয়ার আসে না।
জি জি
যেগুলো হচ্ছে প্যাকেজ একটু ভালো সেটাতে হচ্ছে আপনার ব্যাকডালাটা পাওয়ার আসে।
জি,
হ্যাঁ, তো এটা হচ্ছে ব্যাকডালা পাওয়ার পাচ্ছেন, ব্যাকলাইট, ব্যাক গ্লাস এগুলো তো সব অরিজিনাল, সব অরিজিনাল।
সব অরিজিনাল। এবং এখনো ভিতরটা সুপার ফ্রেশ, আপনি দেখেন।
হ্যাঁ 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 হ্যাঁ, যদিও এগুলো এখনো কোনো পলিশ করা হয় নাই, মানে জাস্ট র অবস্থায় আমরা রাস্তা দেখাচ্ছি।
হ্যাঁ, কোনো কিছুই না। যে শিকদার র অবস্থায় গাড়ি দেখায়, আপনি যে অবস্থায় গাড়ি দেখবেন ডেলিভারির সময় এর চেয়ে ভালো পাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এর চেয়ে ভালো পাবেন। কারণ হচ্ছে যে ভাইদের কথা হচ্ছে যে আমরা যে অবস্থাতে পারচেজ করি,
জি, কারণ আমার এখানে ওপেন স্পেস, এই জন্য আমি পরিষ্কার করেও আমি রাখতে পারি না, এই জন্য জি সম্ভব না।
হ্যাঁ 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 হ্যাঁ, রাখা সম্ভব না।
কারণ হচ্ছে আমরা মেইন রোডের পাশে, এটা ধুলাবালুতে ভরে যায়।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ এই যে সিটগুলো দেখেন, সিটগুলো দেখলে কিন্তু আপনাদের একটা আইডিয়া হবে।
জি, সিট হিটার এবং সিট হিটার আছে।
হ্যাঁ, সিট হিটার আছে, দুইটাতেই সিট হিটার পাচ্ছেন।
জি,
ড্যাশবোর্ডটা দেখেন, খুবই দারুণ। আমরা একটু ওই পাশ থেকেও দেখাই, তাহলে আপনাদের একটা ভালো আইডিয়া হবে।
এটা এটা খোলো, এটা খোলো,
কারণ স্টিয়ারিংটা দেখলে, এই যে দেখেন স্টিয়ারিংটা কিন্তু জোস, পুশ স্টার্ট, আটান্ন হাজার মাইলেজ। হ্যাঁ, আর ইঞ্জিনটা আমরা একটু দেখাইয়া দিচ্ছি। এবং দেখেন স্টিকার, এই স্টিকার এগুলো দেখেন, এই স্টিকার প্রতিটাই কিন্তু খুবই ভালো আছে।
এটা হিটারটাও দেখাই দেন।
হুম হুম তো এই যে হিট প্রুফটা অনেক সময় দেখবেন যেগুলো ঝুলে যায়, ফেটে যায়, নষ্ট হয়ে যায়, এটা কিন্তু ওইরকম হয় নাই।
বনাট
এই যে দেখেন, হ্যাঁ, আর এগুলো হচ্ছে ময়লা টলা পড়ে আছে, এগুলো নেওয়ার সময় একবারে ক্লিন করে দিবে, তখন কিন্তু লুকস আরো ভালো হয়ে যাবে।
জি জি করে দেব। জি, এটার দাম দিচ্ছি তেইশ পঞ্চাশ, পঞ্চাশ হাজার টাকা।
প্রাইস কত করে যাচ্ছে? তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি,
বর্তমান যদি আপনি একটু বাজার যাচাই করেন, এই ধরনের কন্ডিশনের গাড়ি আমার মনে হয় না এই প্রাইসে আপনি কোথাও পাবেন, খুবই রেয়ার।
খুবই রেয়ার, আমি একটু কমে ছেড়ে দিচ্ছি, কারণ যে শিকদার কম প্রাইস, রেড কার্পেটে যখন উঠবে তখন মনে করবেন এটা সবচেয়ে বাংলাদেশের বেস্ট প্রাইস।
আচ্ছা, বেস্ট প্রাইস
আপনি পুরো অনলাইন ঘাটেন তেইশ লাখে তেইশ পঞ্চাশে যদি কেউ এই গাড়ি দিতে পারে তাহলে আমি কিনতে যাব।
এবং কন্ডিশনও ভালো, কন্ডিশনও ভালো।
কন্ডিশন ভালো মানে কি বেস্ট করে একুশে রেজিস্ট্রেশন মানে কি গাড়ি অল্প কিছুদিন ইউজ হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ। দেন হচ্ছে আমরা আরেকটা রেড কার্পেটের গাড়ি দেখাবো।
ভাই এদিক দিয়ে আসেন না, আপনি সামনে দিয়ে ওপেন করার আগে ভিতর দিয়ে একটু ওপেন করাই।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটু ভিতরে দেখান তো ভাই।
একটা দেখবে দাঁড়ান, আপনি কি জিনিস দিচ্ছি আপনি?
আচ্ছা, কালারটা কিন্তু সুন্দর ভাই, বাইরের কালারটা।
জি জি, olive colour, push start, beige interior ভাইয়া, ভিতরে half leather half fabrics, original seat ভাইয়া, অরিজিনাল।
wow, ও push start, beige interior, এটা অরিজিনাল সিটি আছে ভাই না? অরিজিনাল সিটি আছে, এই যে দেখেন, হ্যাঁ দারুণ, গাড়িটা কিন্তু দারুণ।
জি,
এবং আমরা যদি এখন একটু আনবক্স করি তাহলে
আনবক্স আরিফ সাহেব।
তো এই যে আবার প্রজেকশন পাচ্ছেন দেখেন, হ্যাঁ এটা হচ্ছে অরিজিনাল প্রজেকশন হেডলাইট, কালারটাও সুন্দর, তেলের গাড়ি।
জি জি, তারপর আবার তেলের গাড়ি ভাইয়া। জি
তো দেখেন, আর কালারটা কিন্তু একবারে ইউনিক কালার, রেয়ার কালার।
জি
দেখেন গাড়িটার আউটলুক খুবই সুন্দর। এগুলো যে জাস্ট গতকালকে আসছে ভাই না এটা, জাহিদ ভাই?
জি, গতকালকে রাতে আসছে,
রাতে আসছে, এখনো কিন্তু কোনো কিছুই করা হয় না, জাস্ট মানে হালকা একটু ওয়াশ করা হয়েছে, সার্ভিসিং করা হয়েছে।
কোনো কিছুই করতে পারিনি। জি, শুধু সার্ভিসিং করা হয়েছে, চারটা চাকাই নতুন এবং এ টু জেড ফ্রেশ আছে ভাইয়া।
চারটা চাকা নতুন পাচ্ছেন। আর যারা এই ধরনের গাড়ি নিতে যাচ্ছেন, আমার মনে হয় সুজুকি সিয়াজ এক দেখাতে পছন্দ হয়ে যাবে। ষোলোর মডেল, কত রেজিস্ট্রেশন ভাইয়া?
ষোলোতে রেজিস্ট্রেশন ভাইয়া।
ষোলোতে রেজিস্ট্রেশন।
জি,
এবং সিটগুলো হালকা ময়লা আছে, এগুলো জাস্ট আমার মনে হয় জাস্ট পলিশ টলিশ করে দিলে একবারে নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে।
ওয়াশ করে দেব।
হ্যাঁ, এগুলো তো আপনারা ভালো করেই জানেন। তো র অবস্থা যারা গাড়ি নিতে চান, যে ভাই একটা গাড়ি যেভাবে চলছে ওইভাবে আমি দেখে নিতে চাই, এটা অনেকেই নিতে চায়, তারা তাদের জন্য এই গাড়িটা। এবং এই গাড়ির আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে এটার কিন্তু পিছনে এসি ভেন্ট আছে।
পরে।
আপনি এখন এলিয়ন প্রিমিও যদি পঞ্চাশ লাখ টাকা তো কিনতে যান, ওইটার পিছনে এসি ভেন্ট পাবেন।
জি
এবং বর্তমানে বাংলাদেশে যে পরিমাণে গরম, সামনের সিটে যারা বসে ওদের সমস্যা হয় না, বাট পিছনের সিটে কিন্তু মানুষ ঘেমে যায়, কারণ এসিটা পিছনে পর্যাপ্ত আসে না। তো সেই ক্ষেত্রে কিন্তু এই গাড়িটা দেখতে পারেন, পিছনে আর্মরেস্ট পাচ্ছেন। তেলের গাড়ি না যাই তো এটা?
জি,
ব্যাকলাইট ব্যাকগ্লাস তো অবশ্যই অরিজিনাল।
অরিজিনাল অরিজিনাল। ব্যাক বানারটা একটু ভিতর দেখাই দেন, কত স্পেস এবং কত ফ্রেশ।
আচ্ছা, ভিতরে স্পেস অনেক। হ্যাঁ হ্যাঁ, এটা ভাই একটু ওপেন করেন তাহলে আরও আইডিয়া হয়ে যাবে।
জি
এই যে দেখেন, লাইক যেমন এই জিনিসগুলা যখন আপনি বেশি চাকা খোলা হবে বা বেশি রাফ অ্যান্ড টাফ ইউজ হবে, তখন কিন্তু এই পোর্শনটা একেবারে বাজে হয়ে যায়। আর এটা কিন্তু ভাই একবার ভালো অবস্থা আনা যায় না, ঠিক না?
না,
যত আপনি যাই করেন এটা কিন্তু রং করলেও বোঝা যায়, আর এটা কিন্তু অরিজিনাল অবস্থা আছে।
জি জি জি,
তো যেই গাড়ি নেন এই জিনিসগুলো একটু দেখে নিলে কিন্তু আপনি একটা বেস্ট গাড়ি পাবেন। হ্যাঁ, নিজের কষ্টের টাকা দিয়ে তো গাড়ি কিনবেন, একটু দেখে শুনে নিতে হবে।
আমাদের যত সম্ভব আমরা চেষ্টা করি আপনাদের মাঝে ভালো গাড়ি উপহার দেওয়ার জন্য। তারপর আপনারা অবশ্যই একটু যাচাই বাছাই চেক করে নেবেন। আর যে গাড়ি যে অবস্থা পাই সেটা কিন্তু আমরা বলি, হ্যাঁ, আমরা কিন্তু কোনো বাড়িয়ে কথা বলি না। লাইক এখন যে গাড়িটা আছে এটা জাস্ট পলিশ করলেই এটার থেকে মনে করেন হান্ড্রেড পার্সেন্ট আরও ভালো, মানে ক্লিয়ার হয়ে যাবে আর কি।
ভালো হবে। জি জি জি,
যাদের গাড়ি আছে এটা তারা ভালো করে জানবেন। আচ্ছা, ইঞ্জিনটা ভাই একটু দেখা দেন, ইঞ্জিনটা একটু দেখা দেন।
ইঞ্জিনটা জায়গা খুলো।
তো এই যে দেখেন, এই হচ্ছে ইঞ্জিনের পোর্শন। দেখেন হালকা পাতলা ধুলাবালি পড়ে আছে। এই যে দেখেন স্টিকার, স্টিকার।
জি
আচ্ছা, লাগিয়ে দেন। তো ঢাকা মেট্রো গ বাইশ রেল একটি গাড়ি, কালারটা হচ্ছে অলিভ।
জি, জি, এটার প্রাইস দিচ্ছি চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা নোমান ভাই।
প্রাইস কত পড়বে? চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা, এটা হচ্ছে আস্কিং প্রাইস।
জি, আজকে প্রাইস প্রাইস কমিয়ে রাখবেন ইনশাল্লাহ।
আসার পর তো অবশ্যই অনা করা হবে। আর কেউ যদি চায় যে ভাই এক্সচেঞ্জ করে এটা নিবে, সেটাও তো পসিবল।
এক্সচেঞ্জ করা সম্ভব, কিন্তু এক শর্ত আছে, গাড়িটা এক্সচেঞ্জ থাকা যাবে না আর আপনার নামে থাকতে হবে গাড়িটা।
হ্যাঁ হ্যাঁ, নামে থাকতে হবে। আচ্ছা আচ্ছা, দেন হচ্ছে আমরা এফএক্স প্যাকেজের ওল্ড শেপের প্রিমিও দেখাবো, গুটি ফ্যাব্রিক, দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন কত এটা?
জি, তাহলে আমরা পারচেস করব। ওল্ড শেপের এফএক্স প্যাকেজের প্রিমিও, জি, দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরো এবং একজন ব্যাংক ব্যাংক ম্যানেজারের গাড়ি।
আচ্ছা, তিন মাস আগে এটা এলপিজি করা হয়েছে না? আচ্ছা,
আপনার গাড়িটা সুপার ফ্রেশ আছে,
হুম হুম হুম,
এলপিজি করেছে মাত্র তিন মাস হয়েছে এবং গাড়িটা র অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
ব্যাকগ্রাউন্ডটা খুলো।
আচ্ছা, যেমন ধরেন এই যে সিটগুলো, এটা জাস্ট ময়লা পড়ে আছে, এগুলো পলিশ করার সাথে সাথে একবারে নতুন হয়ে যাবে।
জি
হ্যাঁ, আর জাহিদ ভাইয়ের গাড়ি একটা জিনিস ভালো লাগে যে র অবস্থায় থাকে, তো এটা হয় কি আপনি বুঝতে পারেন যে আপনি কোন গাড়িটা আসলে নিচ্ছেন।
জি জি জি
কারণ একটা খারাপ গাড়িরে যদি রং টং করে বিক্রি করে ওটা এক হিসাব, আর এই ধরনের ভালো কন্ডিশন গাড়ি, হ্যাঁ,
জি, দেখেন ভিতরে কত ফ্রেশ। এবং এইগুলো দেখেন, এই কোনাগুলো দেখ, কোনাগুলো দেখাই দিলে বুঝতে পারেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই আমাদের গাড়ি।
হুম হুম হুম, এই যে দেখেন, হ্যাঁ,
হ্যাঁ, এবং এলপিজিটা করা হয়েছে মাত্র তিন মাস হয়েছে।
তিন মাস হয়েছে।
জি
তো এটাতে আপনারা সিট পাওয়ার পাচ্ছেন, আইডল স্টপ পাচ্ছেন, পুশ স্টার্ট পাচ্ছেন, গুটি ফেব্রিক্স পাচ্ছেন, মানে প্রিমিও কেনার ক্ষেত্রে যা যা খুঁজেন সব কিছু এটার মধ্যে আছে।
জি জি
হ্যাঁ, এই যে দেখেন হেডলাইট স্টিকার, ফটো লেখা, এখানে স্টিকার, এই যেগুলো কিন্তু সবই ভালো আছে। দেখেন এই হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পনেরো মডেলের গাড়ি, তারপর দেখেন কত ভালো আছে।
জি, আপনি হিট প্রুফটা দেখেন, এখন অনেক ফ্রেশ আছে।
এটার প্রাইস কত জাহিদ ভাই?
এটা দাম দিচ্ছি ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ছাব্বিশ লক্ষ পঞ্চাশ।
নামাই দাও।
আর এটা কিন্তু একবারে শোরুম কন্ডিশন করে দেবে নেওয়ার সময়।
জি জি জি,
নর্মালি এগুলা সাতাইশ তিরিশ, সাতাইশ পঞ্চাশ, সাতাইশের নিচে ভাই ওইভাবে নাই।
আপনি আপনি তাও আপনাকে এফএক্স প্যাকেজ পাওয়া সো টাফ হয়ে যাবে আপনার জন্য।
টোটাল।
ওল্ড শেপের এফএক্স প্যাকেজ সংখ্যায় খুবই কম, এফএক্স প্যাকেজ ওল্ড শেপটা খুবই কম।
হ্যাঁ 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 হ্যাঁ, বিশেষ করে গুটি ফ্যাব্রিক্স খুবই কম। আচ্ছা,
হ্যাঁ, আপনি চলে আসেন, গাড়ি রেডি করে দেবো এবং সম্পূর্ণ ফ্রেশ, কাগজপত্র আপ টু ডেট পাবেন।
হুম,
আপনি চলে আসেন।
আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা জি প্লাস দেখাবো। প্রিমিয়র ক্ষেত্রে যেমন এফএক্স প্যাকেজ হয়, এলিয়নের ক্ষেত্রে হচ্ছে জি প্লাস, যেটাতে হচ্ছে আপনি
জি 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 প্লাস,
আইডল স্টপ পাচ্ছেন, সিট পাওয়ার পাচ্ছেন, তারপরে হচ্ছে পুশ স্টার্ট পাচ্ছেন।
জি জি এবং গাড়িটা হচ্ছে যখন বাংলাদেশে ইনপুট হয়েছে অকশন গ্রেড ছিল ফাইভ, কারণ আর মাইলেজ ছিল সাত হাজার কিলো, Originally bronze colour.
হ্যাঁ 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 আচ্ছা, সাত হাজার। হুম হুম
তো আসলে ফাইভ পয়েন্টে গাড়ি আসে, এক হাজার গাড়ি আসলে আমি নিউ গাড়ি ইম্পোর্ট করি, রিকন্ডিশন জাপানিজ, এক হাজার গাড়ি আসলে একটা ফাইভ পয়েন্টে গাড়ি আসে আমাদের দেশে, ম্যাক্সিমাম আছে three point five, four point, four point ফাইভও রেয়ার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই গাড়িটা ফাইভ পয়েন্ট যেহেতু আসছে, গাড়িটা সুপার ফ্রেশ আছে এখনও এবং অরিজিনাল কালার আছে। হ্যাঁ, আপনি ফ্রেশ একটা ইউনিট যদি আপনি নিতে চান, আপনি বিশ মডেলের গাড়ির সাথে কম্পেয়ার করতে পারবেন, রিকন্ডিশন গাড়ির সাথে।
আচ্ছা। তো কন্ডিশন অনুযায়ী কিন্তু আপনি বিশ মডেলের সাথে কম্পেয়ার করতে পারবেন।
জি,
এটা মডেলের হচ্ছে ষোলো, রেজিস্ট্রেশন কত জাহিদ ভাই?
রেজিস্ট্রেশন আঠারো এবং জি জি একজন, এটাও একটা ব্যাংকের এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট এক ভদ্রমহিলা, ওনার পার্সোনাল ইউজের গাড়ি।
রেজিস্ট্রেশন হচ্ছে আঠারো। আচ্ছা আচ্ছা, তো একেবারে ব্যক্তিগত ব্যবহৃত গাড়ি।
জি গাড়ি, জি
আর তেলে কিন্তু আসলে গাড়ি চললে গাড়ি ওইরকম কিছুই হয় না। হ্যাঁ, আপনি এক লাখ দেড় লাখ কিলোমিটার চালালেও গাড়ির কিছুই হয় না।
জি জি ব্যাকগ্রাউন্ডটা দেখান, তারপর ব্যাকগ্রাউন্ডটা খুলো পাওয়ার আছে।
ব্যাকডাটা একটু দেখা দিই। হ্যাঁ হ্যাঁ, তো এটা হচ্ছে পাওয়ার।
এই যে জি
এই যে দেখেন, হ্যাঁ, এই যে এই জিনিসগুলো দেখেন, দেখলে আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ, তো এটাও দেখছেন এবং অন্যান্য গাড়িও দেখবেন, তখন একটু আপনি যাচাই বাছাই করতে পারবেন আপনার জন্য কোন গাড়িটা ভালো হবে।
একটু ভিতরটা দেখাই দেন।
এবং এখানকার দেখেন কিছু কিছু রং, ওই যে গ্রিপের রং কিন্তু এখনো আছে। হ্যাঁ, জাপান থেকে যখন আসে এই রংগুলো কিন্তু থাকে বেশি একটা আসলে মনে হয়।
জি, এবং কত স্পেস, হ্যাঁ কত স্পেস ভিতরে,
হ্যাঁ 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 হ্যাঁ, তো এগুলো কিন্তু স্পেয়ার চাকাটা বেশি একটা ইউজড হয় নাই।
এখনো দাগ আছে, হলুদ যে দাগটা থাকে রাউন্ডে এখনো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনো দাগ আছে।
জি, ইঞ্জিনটা জাগাও,
আচ্ছা, ইঞ্জিনটা ভাই একটু দেখা দিই, ইঞ্জিন একটু ওপেন করেন তাহলে আর একটু ভালো আইডিয়া হয়ে যাবে, কারণ অনেকে দূর দূরান্ত থেকে আসবেন। তো এই যে দেখেন, হ্যাঁ, অনেক ক্ষেত্রে দেখবেন যে এই মার্শালে তিন চারটা দাগ থাকে, জং থাকে, এগুলো কিন্তু তেমন কিছুই নেই। হ্যাঁ, এই যে দেখেন, একবারে স্লোলি দেখাচ্ছি।
এবং হিট প্রুফ, কত ফ্রেশ এখনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাইস কত পড়বে এটা ভাই?
এটা দাম দিচ্ছি তিরিশ লক্ষ তিরিশ হাজার টাকা আজকে, তিরিশ হাজার টাকা
তিরিশ লক্ষ তিরিশ হাজার টাকা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর অবভিয়াসলি অনার করা হবে।
প্রাইস কিছু কমবে। জি
এই পিছনে বেশ কয়েকটা গাড়ি আছে, জাস্ট আমরা এটার প্রাইস, রেজিস্ট্রেশন এগুলো বলে দিব।
জি জি
মূলত আমাদের চারটা ফোকাসে ছিল। এটা হচ্ছে এক্স আসিস্তা, যেটা হচ্ছে আপনার অনেকে এক্স করোলা বলে বিক্রি করে, তেরোশো।
জি এটা সিসি হচ্ছে তেরোশো, অনেকে পনেরোশো সিসি বলে, মনে করে পনেরোশো সিসি, কিন্তু এটা সিসি পনেরোশো না, এটা সিসি তেরোশো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ তেরোশো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সিএনজি করা আছে, নিউ শেপের দুই হাজার পাঁচ মডেলের এক্সেসটা, রেজিস্ট্রেশন দশ, প্রাইস মাত্র দশ লক্ষ বিশ হাজার টাকা,
আচ্ছা, আর এগুলো হচ্ছে এক্স করোলা কিনতে গেলে প্রায় বারো আশি তেরো এরকম পড়বে, মানে তিন লক্ষ টাকা কমে আপনি এক্স করোলার একটা স্বাদ পাচ্ছেন আর কি।
তেরো লক্ষ টাকা কাছাকাছি লেগে যায়। জি জি পেয়ে যাচ্ছেন। জি, এটা হচ্ছে টয়োটার একটা আইকিউ, টয়োটা দুই হাজার দশ মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, টয়োটার সবচেয়ে ছোট গাড়ি, টু ডোর।
হুম
কেউ যদি ঢাকা সিটির জন্য সেলফ ড্রাইভের জন্য একটা পার্সোনাল আনকমন গাড়ি চান তাহলে চলে আসেন জেড শিকদারে। ভিতরে সুপার ফ্রেশ একটা গাড়ি এবং টয়োটার সবচেয়ে ছোট গাড়ি এটা।
হুম
পিছনটা দেখেন, আমি গাড়িটা খুলে দিচ্ছি।
তো এটা হচ্ছে টয়োটার সব থেকে ছোট গাড়ি, ব্যাকলাইট ব্যাকগ্লাস সবকিছু অরিজিনাল।
জি,
আর ভাইয়া কিন্তু নিজে এটা সেলফ ড্রাইভ করেছেন বেশ কিছুদিন, তো সেক্ষেত্রে আর এগুলো এমনিতেই ভালো গাড়ি থাকে। হ্যাঁ, এগুলো তো আসলে শৌখিন মানুষরা চালায়, শৌখিন মানুষরা ওইভাবে মেনটেন করেই চালায়,
আপনার ড্যাশবোর্ডটা এখনো যে কত ফ্রেশ, মনে হয় নূতন অবস্থায় আছে।
নতুন অবস্থা আছে। হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইস কত পড়বে ভাইয়া তাহলে?
জি, এটা দাম দিচ্ছি দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে কিছু প্রাইস কমিয়ে দেওয়া হবে।
আস্কিং প্রাইস। আচ্ছা, দেন হচ্ছে আমরা এটা দেখাবো না, ওইটা তো সেল হয়ে গেছে, সোল্ড আউট।
হ্যাঁ, এটা সোল্ড আউট, আপনার লাইভেই সেল হয়ে সেল হয়েছে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে এক্স করোলা, এটা একদম অরিজিনাল র অবস্থায় আছে এবং অরিজিনাল বডি আছে এখনো, ফ্রেশ একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা হুম হুম
এটার মডেল হচ্ছে দুই হাজার চার, ওল্ড শেপ, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এবং ভিতরটা একটু দেখাই দেন সিটগুলো, দেখালে।
তো ভিতর হচ্ছে ভেজ ইন্টেরিয়র এবং সিটগুলো দেখলে বুঝবেন সিটের কন্ডিশন কত ভালো। রাফ অ্যান্ড টাফ ইউজ হলে কিন্তু সিটের কন্ডিশন এত ভালো থাকবে না। আর এগুলো নেওয়ার সময় আপনাদের ওয়াশ পলিশ করে একবারে শোরুম কন্ডিশন করে দিবে, তখন কিন্তু লুকস আরো ভালো লাগবে।
জি জি
হ্যাঁ, বর্তমানে যে অবস্থাতে আছে। আর এই যে দেখেন ব্যাকলাইট, ব্যাকগ্লাস এবং নাম্বার প্লেটটা দেখেন। হ্যাঁ, নাম্বারটাও সুন্দর, উনত্রিশ সাত হাজার এক।
জি,
প্রাইস কত পড়বে এটা ভাই?
এটা দাম দিচ্ছি বারো লক্ষ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বারো লক্ষ বিশ হাজার টাকা।
জি
আচ্ছা, অনেকেই লোনের গাড়ি চায়, লোনের গাড়ি তো সবসময় পাওয়া যায় না।
জি,
তো যারা বিশেষ করে ঢাকা সিটিতে থাকেন তাদের জন্য একটা গাড়ি আছে, জাস্ট কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
আমাদের কাছে এটা বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে হাইব্রিড ইউনিট অনেক পাওয়া যায়।
হ্যাঁ,
আসলে তেলের গাড়ি পাওয়া সো টাফ ঢাকা সিটিতে, বাংলাদেশে এখন সংখ্যায় খুবই কম তেলের গাড়ি।
সো টাফ।
তো যারা তেলের গাড়ি নিতে চান এবং যাদের সিআইবি খারাপ, যারা ঢাকা সিটিতে আছেন যে আমার সিআইবি খারাপ, অনেক গভর্নমেন্ট কর্মকর্তারা চান যে নিজের নামে গাড়ি থাকবে না, এটা লোনে গাড়ি অন্যের নামে চালাবো, এবং টাকাও মাত্র বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে ফ্যামিলি ইউজের কার।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
এখন স্কোয়ার সবাই ইউজ করে, যাদের বাসায় একটা প্রাডো আছে তাদের বাসায় একটা স্কোয়ার আছে, কারণ আরামদায়ক গাড়ি।
স্কোয়ার আছে, কারণ আরামদায়ক অনেক।
হ্যাঁ, এটা মডেল দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশের শেষে।
এটা মডেল কত ভাই? আচ্ছা, তো এটা হচ্ছে দুই হাজার আঠারোর মডেল, দুই হাজার তেইশে হচ্ছে শেষের।
জি জি
ও গাড়ি তো অনেক ভালো ভাই, তো গাড়ি কিন্তু খুবই ভালো আছে দেখেন।
জি
আর সাধারণত তেলের গাড়িতে একটু কমই চলে, এই যে দেখেন।
জি
হ্যাঁ, এবং এখানে কিন্তু আপনারা তিনটা সিট পাচ্ছেন, পিছনে তিনটা সিট পাচ্ছেন, সিলিংও দেখেন খুবই চমৎকার, নিউ শেপের হচ্ছে সিলিং।
জি জি, নিউ শেপের সিলিং। জি জি,
তাহলে হচ্ছে এটার প্রাইস কত পড়তেছে ভাই?
এটার প্রাইস দিচ্ছি, ব্যাংক লোন আছে, প্রিন্সিপাল অ্যামাউন্ট আছে ষোলো লক্ষ টাকা, আর ডাউন পেমেন্ট দিচ্ছেন বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপর আসেন, প্রাইস কমিয়ে রাখবো।
আচ্ছা, তার মানে হচ্ছে বিশ লক্ষ পঞ্চাশ দিলে সাথে সাথে গাড়ি নিতে পারবে।
জি জি, নিয়ে নিয়ে যেতে পারবেন এখনই, কারণ লোন করতে লাগে এক মাসের উপরে, সিআইবি খারাপ থাকে, আপনার ডিবিআর কাভারেজ হয় না অনেকের, তখন লোন হয় না।
আচ্ছা, সাথে সাথে নিয়ে যেতে পারবে। আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
কেমন? তো যাদের লোন হয় না তারা চলে আসেন এখানে, তাদের জন্য একটা লোন সহ গাড়ি দিতে পারবো ইনশাল্লাহ।